নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাদের সবার নিমন্ত্রণ। কালকে যখন বাগানে গেছিলাম সবজি তুলতে, আপনারা তো দেখছেন বাগানে কত করলা ঝুলে রয়েছে না? আজকে চলেন সেখান থেকে করলা তুলে নিয়ে এসে করলা দোরমা রান্না করুন। খুব সহজে ডিম দিয়ে রান্না করুন করলার দোরমা। নামটা শুনে একটু অবাক হয়ে গেলেন না? অবাকের কিছুই নেই, বানানো যেমন সোজা, খাইতেও তেমন দুর্দান্ত স্বাদ। আর তার তো গুণাগুণ আছেই। আর দেখেন, যারা করলা খাইতে পছন্দ করেন না বা করলা প্রিয় মানুষ, তাগনিকে তো দারুণ একটা রেসিপি। যারা খায় না তারা চাইয়া খাইবো, আর যারা ভালো খায় তারা চাইটে পুইটে খাইবো। তাই সহজ রেসিপিটা চলেন যাই শুরু করি, দেরি না করে। তার আগে অবশ্যই চলেন আপনার করে নিয়ে যায় বাগান থেকে করলাগুলোকে তুলে নিয়ে আসি। আপনার করে সাথে করে নিয়ে আজকে দেন আমি ঝুড়ি নিয়ে চলছি বাগানে করলা তুলতে নিগা। কালকে তো দেখছেনই আপনারা কত সুন্দর করলা হয়ে রয়েছে খেতে। চলেন এখন করলা কটা তুলে নিই। ছোট্ট একটা মাচা, এই দেন একটা কুন্তি গাছ হয়েছে। দেন করলা কেমায় হয়ে রয়েছে খেত বেড়ে, দেখছেন? করলা দরমা করা নিয়ে কিন্তু আমার এরকম ছোটো ছোটো গোল গোল টাইপেরই করলাগুলো লাগবো। লম্বা করলাগুলো যদি নেন তাহলে কিন্তু দোরমাটা ভালো হবে না। এই যে পেট মোটা ডোলের মতো যে করলাগুলো হয়, এই করলাগুলো নেবেন, দেখতেও সুন্দর, ছোট হইব আর খাইতেও সুন্দর হইব। আর ভিতরে অনেকখানি করে পুর ঢুকবো। আর লম্বা করলাগুলোর ভিতরে থাকে অল্প একটু ফাঁকা, বেশি ফাঁকা থাকে না, ভিতরে বেশি পুরো ঢোকান যায় না, খাইতেও ভালো লাগবে না। দেন করলা তুলে বাড়ি নিয়ে আসি, করলাগুলো ধুয়েও হালাইছি। আর করলা দোরমা রানতে কী কী লাগবো সেটা আপনাদের দেখাই। প্রথমে তো লাগবো করলা, হয়তো আপনারা জানেন। তারপরে লাগবে একটা ডিম, আর লাগবে তেল, নুন, স্বাদ মতো নুন নেবেন আর কি, আর পরিমাণ মতো হলুদের গুঁড়া, ঝাল বুঝা লঙ্কার গুঁড়ি নেবেন বা বাটা লঙ্কাও নিতে পারেন, সমস্যা নাই। আর নেবেন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর আদা বাটা, আর জিরা বাটা, আর লাগবে অল্প একটু সরিষা বাটা। আমি এখানে সাদা কালার দুইটাই মিশিয়ে বাটছি, ওই দুইটা কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে বাটছি। এখন করলাগুলো কাটা আপনাদের দেখাই। দেন একটু যেন বোটা হালালে কিন্তু হবে না, বোটাটা একটু বেশি করে হালাইতে হবে। ওই যে এতখানি বোটা হালাবেন, তারপরে চামচের মাথা দিয়ে বা পিছনটা সাইডটা দিয়ে এই যেরকম করে বীজগুলো বার করে নেবেন। আপনার ছুরি দিয়েও বার করতে পারেন, কোনো সমস্যা নেই, বার করা নিয়ে কথা, বাইরে লেগে গেলো বীজগুলো। দেন আমার একটা করলার বীজ বার করা হয়ে গেছে। আর দেন কি সুন্দর সব পরিষ্কার করে নিছি। আর এরকম করে আমি সব করলার বীজগুলো বার করে নেব।
দেখেন এটা আর একটা জিনিস দেখাতে তো ভুলেই গেছি বন্ধুরা, দেখেন পিছনটা যেন খেয়াল রাখবেন যেন পিছন থেকে যেন ছিদ্র না হয়ে যায়, পিছনটা কিন্তু এরকম বন্ধই রাখতে হইব। দেখেন আপনার সাথে গল্প করতে করতে আমার সব করলার বীজ বার করা হয়ে গেছে। এটা আবার দেন করলাটা আবার পাইকে হয়ে গেছিলো প্রায়। দেন ভিতর থেকে সব বীজ বার করে নিছি, আর পিছনটা কিন্তু আমার আটকানো হয়েছে, পিছনটা কিন্তু আমি খুলি নেই। পিছনটা যদি খুলে দেন তাহলে সব মশলা দুই দিক থেকে আর বাইরে হয়ে যাবো গা। আর বীজগুলো দেখেন বাড়তি হয়ে গেছে তো, বুইড়া বীজ, তেনেকে বীজগুলো আমি নিবো না, বীজগুলো হালাই দেবো, বীজগুলো আমি আর ব্যবহার করব না। এখন কড়াইতে দিছি সর্ষের তেল, কড়াইটা অবশ্য আগেই গরম করে নিছিলাম। তেল দিয়ে তেলটা ভালো করে এখন গরম করে নিবো। আর দিয়ে দেবো ওই যে পেঁয়াজ আদা রসুন বাটা ছিল, হে বাটা দিয়ে দেবো বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে ভালো করে নাইড়া চেড়ে একটু কষায় নিতে হবে, যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দেন সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। কী করে বুঝলাম, দেখেন কড়াইতে এখন মশলাটা লেগে লেগে আছে আর মশলাটার রঙও পরিবর্তন হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো একটু দেনা হলুদ, আর যে জাল খাবেন হেমন বুঝে একটু লঙ্কার গুঁড়ি দেবেন। দিয়ে এগুলো আবার ভালো করে সুন্দর করে মিশাই নেবো। এই পর্যায়ে কিন্তু উনানের আঁচটা একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবো গা সব মশলাটি। এবারে দিয়ে দেবো ওই যে একটা ডিম নিয়েছিলাম, হ্যাঁ ডিমটা বাটিতে ভেঙে রাখছি ডিমটা। আর ডিমটা দিয়ে আমি ভালো করে নাইড়া চাড়া সুন্দর করে কষায় মশলাটা আমি রেডি করে নেবো। দেন মশলাটা আমার তৈরি হয়ে গেছে, ডিমের পুরের মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই মশলাটা আমি নামাই নেবো। মশলাটা তো না, পুরটা আর কি। দেখছেন কি সুন্দর হয়েছে পুরটা, আর এত সুন্দর গিরান বেরান ধরছে না কোয়ার মতো না। দেন পুরটা নামাই আমি ঠান্ডা হইতে দিছি। এখন চলেন পটলের মধ্যে পুরটারে বইরে নিই। ওই দেখেন সবগুলি করলার ভিতরে আমার এরকম করে পুরটি ভরা হয়ে গেছে। পুর ভরাটা আপনাকে দেখাইতে পারলাম না, হ্যাঁ নাকি আমি দুঃখিত, একটু সমস্যার কারণে সেটা দেখাইতে পারিনি। দেন সব কটা করলার দোরমা কিন্তু আমার পুর ভরে রেডি করা হয়ে গেছে। এখন বেশ রান্নার অপেক্ষা, রান্না করে নামাই নিলেই রেডি হয়ে যাবো করলার পুর ভরা দোরমা। এখন কড়াইতে আমি আবার একটু সাদা তেল গরম করে এখন করলাগুলো দিয়ে দিচ্ছি। এখন করলাগুলো দিয়ে বসে থাকা কিন্তু যাবে না, করলাগুলো দিয়ে আস্তে আস্তে জাল দিতে হইব আর নাইরা চাইরা উল্টায় পাল্টায় সুন্দর করে চারিদিক বাজে নিতে হইব। করলায় কিন্তু দেখেন আমি এখনও কিন্তু নুন হলুদ কিছু মাখাই নাই গা, শুধু করলাগুলোই তেলের উপরে দিয়ে দিছি। এইবারে আমি করলাগুলোর উপর থেকে একটু নুন দিয়ে দেবো, একটু আগের তেলের সাথে ভালো করে মিশাই নিছি নাইরা চেরা। তারপরে এবার করলাগুলো ভালো করে নাইড়া চাইড়া আস্তে আস্তে নাড়তে হইবো, নাড়াটা বেশি উড়াউড়ি করা যাবে না। আস্তে আস্তে নাইড়া চাইড়া সুন্দর করে এখন আমি ভাইজে নেবো। করলা ভাজার একটু সময় নিয়ে ভাজতে হইবো, তাড়াহুড়ো করলে কিন্তু করলার উপরটা পুড়ে যাবো আর ভিতরে সিদ্ধ হইব না, তাহলে কিন্তু করলা জমবে, তিতে লাগবো আর খাইতে ভালো লাগবো না। করলাটা দেখেন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি করলার মধ্যে দিয়ে দেবো জল। দেখেন আমি এখানে এইটুক মতো, মানে 1.5 গ্লাসের মতো জল ব্যবহার করছি। এখন এই যে করলার মধ্যে দিয়ে দেবো আমি আবারও লবণ, স্বাদ মতো লবণ দেবো। এবার পরিমাণ মতো হলুদ দেবো, আর দেবো ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ি। আমি একটু ঝালটা বেশি খামো, তাই একটু বেশি করে লঙ্কার গুঁড়িটা দিছি। আপনারা চাইলে কম দিতেই পারেন, কোনো সমস্যা নেই, নিজেকে স্বাদ বুঝে ঝালটা দিবেন। এখন আমি এই যে করলার দোরমাটারে 5 মিনিট, বেশি না, ঘড়ি ধরা 5 মিনিট রান্না করে নেবো। আর করলা কিন্তু আমি ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই কিন্তু আমি রান্না করব। দেন 5 মিনিট জাল দিয়ে দিছি। এখন দেন কি সুন্দর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। কিন্তু নামামো না এখনো, নামানোর মতো এখন রেডি হয় নাই এটা। দেখেন করলাটাও কি সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, দেখছেন? দাঁড়ান, এই দেখেন, মানে তরকারি আমার এখন রেডি। আর সুন্দর একটা বাসনা বেরিয়েছে। এখন উপর থেকে আমি এই যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নাইড়া চেড়ে আমি আবারও মিশাই নেবো। দেখেন করলার আমার এখন গাটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। মানে এইবার আমার করলার দোরমা পুরো রেডি। যেহেতু সর্ষে দিছি, উপর থেকে একটু সর্ষের তেল ছড়ায় নামাই দেবো। আর দেখেন তরকারিতেও কি সুন্দর তেল ছেড়ে দিছে, তার মানে বুঝতে পারবো আমার তরকারি এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে 2 চামচ 3 চামচ সর্ষের তেল দিয়া নাড়াচাড়া দিয়ে ব্যাস আমি এখন নামাই নেবো তরকারিটা। দেন তরকারিটা আমার নামানো হয়ে গেছে। যারে দেখতে এত সুন্দর, না জানি হে খাইতে কত সুন্দর হয়েছে। আমি তার আনন্দে বাঁচি না যে করলার দোরমা এত সুন্দর হয়েছে। দেখছেন তার কত সহজ বানানো। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খাইতে অসম্ভব সুন্দর হয়। যদি আমার এই রেসিপিটা আপনাকে ভালো লাগে অবশ্যই তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলেন না। সব কটা করলা দেখেন কি সুন্দর একদম মশলায় ময়াময় করতেছে, আর ভিতরে আছে পুর ভরা ঠাসা, তারপর ডিম দিয়ে পুরটা বানানো, তাহলে ভাবেন কত সুন্দর সুস্বাদু হয়েছে। আর আমি গরম গরম ভাতের সাথে একটা করলা দোরমা দিয়ে খাইয়ে দেবো আজকে কেমন স্বাদ।
একটু ভাবেন তো, গরম গরম ভাত আর এমন একটা করলার দোরমা। যারা তিতা খাইতে একদমই পছন্দ করেন না বা করলা খাইতে মোটেও পছন্দ করেন না বা যারা ভালোবাসেন, সবার জন্য এটা দারুণ একটা রেসিপি আজকে আমি বানাইছি। আপনারা কিন্তু একবার এলো বানায় দেখবেন, যে খায় না সে চায়া খাইবো, আর যে খায় সে তো পাগল হয়ে যাব। দেখেন এবার আমি খাইয়ে দিই একটু কেমন স্বাদ হয়েছে। মুখে দিয়া আমি কি কম ওই স্বাদের কথা, যেই তুলনা দিমু সেই তুলনায় তো ছোট হয়ে যাবে। দেখেন তো আবার পড়ে যাওয়ার কি কাম, দাঁড়ানোর পাশে রেখে তারপরে কই। এই যে মুখটা এত সুন্দর একটা মানে তিতা তিতা ভাব লাগতেছে। করলা যে মোটেও তিতা হবে না এমন কিন্তু কথা নাই, করলা তো একটু তিতা লাগবে, কিন্তু সেই যে বিষ তিতা বিষ একদম হয়ে যায় হ্যাঁ কিন্তু হইব না। সুন্দর একটা মিষ্টি মিষ্টি তিতা তিতা ভাব। আর দেখেন করলাটা সিদ্ধ হয়েছে কত সুন্দর, নরম কত সুন্দর হয়েছে। আর ভিতরে দেখেন ওই যে ডিমের পুরো ঠাসা, মুখে দিয়ে আমার তো পুরো অবাক অবাক কাণ্ড যে এত সুন্দর কি করে হইতে পারে। আর এই যে সর্ষে দিলাম যে লাস্টে, সর্ষের একটা ঝাঁঝ সবকিছু মিলামিশা দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে। চলেন আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি, দেখাবো অন্য একটা ভিডিওতে। আর আপনারা কিন্তু সবসময় সাথেই থাকবেন আমার। দেখেন তো কত সুন্দর নরম হয়েছে আর কত সুন্দর দেখতে লাগা ধরছে, খাইতেও অসম্ভব সুন্দর হয়েছে। চলেন দেখাবো অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।